দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি শরীয়তপুর সুপার কাউন্টারের সামনে, যেখানে কিছুক্ষণ আগে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে সাধারণ মানুষ যে প্রতারিত হচ্ছে তাদের ধারা এবং যে দুইটি ভাই তারা ঢাকায় এসেছিলেন চিকিৎসা দেওয়ার জন্য। চিকিৎসা নিয়ে তারা যখনকার শরীয়তপুরের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন, সেখানে এই শরীয়তপুর সুপার কাউন্টারের যারা লাইনম্যান রয়েছেন, যারা কর্ণধার রয়েছেন, তাদের হাতে তারা লাঞ্ছিত হয়েছেন। গণপিটানি তাদেরকে দেওয়া হয়েছে এবং এখানকার পথচারী যারা আছে তাদেরকে উদ্ধার করেছেন, উদ্ধার করে তাদেরকে নিয়ে গেছে। আমরা শরীয়তপুর যে কাউন্টারটি কিছুক্ষণ আগেও এটা খোলা ছিল, এখন এসে দেখলাম যে সেটা তালা বন্ধ করে দেওয়া হয়েছে। এ ধরনের ভোগান্তির সৃষ্টি হচ্ছে, সাধারণ মানুষ ভুক্তভোগী তারা। প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, তারা যেন এই ঈদকে সামনে রেখে সঠিকভাবে তদারকি করে এবং স্থানে কোনো রকমের চাঁদাবাজি, মানুষের কাছ থেকে বেশি ভাড়া আদায় না করে, সেই বিষয়গুলো তারা যেন তদারকি করে।